আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা যে টপিকেই আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করি না কেন, সেই ভিডিওর কমেন্ট বক্সে সবচেয়ে বেশি যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল কবে প্রকাশ হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা বরাবরই বলেছিলাম যে ঈদের আগে অথবা 20 মার্চের আগেই ফলাফলটা প্রকাশ হয়ে যেতে পারে, কিন্তু আজ 20 মার্চ এখনো পর্যন্ত কোনো খবর নেই যে ফলাফলটা কবে প্রকাশ হতে যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওতে সর্বশেষ আপডেটটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। সেই সাথে ফলাফল প্রকাশের 2 দিন আগেই তুমি কি করে জানতে পারবে যে ফলাফল 2 দিন পরে দেবে, সেই বিষয়টাও আজকে তোমাদেরকে একবার পরিষ্কার করে দেবো। তখন আর এরকম কনফিউশনের মধ্যে পড়তে হবে না, তুমি নিজে ওয়েবসাইট থেকে যাচাই করে নিতে পারবে যে কবে এই ফলাফলটা প্রকাশ হতে পারে। তো দেখো, আজ 20 মার্চ, ফলাফল প্রকাশ সংক্রান্ত কোনো নোটিশ এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কিন্তু দেওয়া হয়নি। আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম যে ফলাফল দিবে এটা যাচাই করার জন্য 2 দিন আগেই জানার জন্য তোমরা টাইপ করবা nu result, ভালো করে বুঝবা, ঠিক আছে? nu রেজাল্টটিকে সার্চ করলে এই যে nu latest publish result portal, এই পেজটাতে একটু তুমি ঢোকার চেষ্টা করবা। তো ঢুকে এখানে তুমি যদি দেখতে পাও যে first year result available will be available soon, তাহলে তুমি বুঝবে আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই এই ফলাফলটা প্রকাশ হয়ে যাবে। এটা কিন্তু লাস্ট ভিডিওতে আমি কিন্তু তোমাদেরকে ডিটেল বুঝিয়ে দিয়েছিলাম। তার মানে কি, তোমরা দেখতে পাচ্ছ আজ হঠাৎ করে 2 দিন, এই যে 2 দিন আগের ভিডিওটা তুমি দেখবা এই পেজটা কিন্তু কাজ করতেছিল না। হ্যাঁ, এই পেজে কিন্তু কোনো আসতেছিল না। এই যে রেজাল্ট আর্কাইভে আমরা ক্লিক করলে যে পেজটা আসতো, এই nu latest publish result পোর্টালে ক্লিক করলেও সেম পেজ আসতো। তার মানে তখন কোনো রেজাল্ট প্রকাশের সম্ভাবনা ছিল না। কিন্তু আজকে আমি হঠাৎ করে এটা এই পেজটাতে ক্লিক করে দেখি এখানে শো হইতেছে ডিগ্রি পাস থার্ড ইয়ার রেজাল্টের, অর্থাৎ ফার্স্ট ইয়ারের রেজাল্ট আগামী 4 থেকে 5 দিনের মধ্যে প্রকাশ হচ্ছে না, আগামী 2 থেকে 3 দিনের মধ্যে প্রকাশ হতে পারে ডিগ্রি থার্ড ইয়ার রেজাল্ট। একদম মিলিয়ে নিও, আগামী 2 থেকে 3 দিন হতে পারে, আজকেও হতে পারে, শুক্র শনিবারের মধ্যে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা কম, রবিবারে একদম তোমরা নিশ্চিত থাকতে পারো রবিবারের মধ্যে এই ডিগ্রি থার্ড ইয়ারের রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে। ঠিক একইভাবে ফার্স্ট ইয়ারের রেজাল্ট যখন দিবে তখন মিনিমাম 24 থেকে 48 ঘন্টা, যেটা গত ভিডিওতে বলেছিলাম, 24 থেকে 48 ঘন্টা আগে এরকম একটা নোটিফিকেশন এখানে শো হবে। দেন এই রেজাল্ট পোর্টালের মাধ্যমেই তোমরা কিন্তু তোমাদের ফলাফলটা চেক করে নিতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, কিছু কিছু স্টুডেন্টদের কমেন্ট দেখে আসলেই আমি ভিডিও করতে বাধ্য হচ্ছে। মানে অন্যান্য যে কোনো ভিডিও দিলেই ওরা বলে যে মানে স্যার আপনার জাস্ট নোটিফিকেশন দেখে আমি রেজাল্টের কথা মনে হয় এখানে আসছি, হ্যাঁ আমার বুকটা কেঁপে ওঠে, আপনার ভিডিও নোটিফিকেশন পেলে কি বুকটা কেঁপে ওঠে। এটা তো ঠিক না, তাই না? রেজাল্ট হ্যাঁ আতঙ্কের একটা বিষয়, তারপরও এতটা মাত্রা ছাড়িয়ে যাওয়া উচিত না। আমি বরাবরই তোমাদেরকে সবসময় বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে থাকি। তোমাদের জন্য এই মুহূর্তে বেস্ট পরামর্শ হচ্ছে এই রেজাল্টের দিকে না ফোকাস দিয়ে তুমি পরীক্ষার দ্বিতীয় বর্ষ পরীক্ষার দিকে ফোকাস দাও, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এত দ্রুত সবকিছু করছে, আমার মনে হয় ফার্স্ট ইয়ারের রেজাল্টটা দিতে একটু দেরি হচ্ছে, কিন্তু অন্যান্য সবকিছু কিন্তু দ্রুত হচ্ছে। এই ডিগ্রি থার্ড ইয়ারের রেজাল্টটাও কিন্তু খুব দ্রুত প্রকাশ করে দিল। হ্যাঁ, সেকেন্ড ইয়ারের পরীক্ষা একদম নিশ্চিত থাকতে পারো নভেম্বরের শেষ দিক অথবা ডিসেম্বরের শুরুতে 100% শুরু হবে। তাহলে এখন বুঝে থাকো তোমার কাছে কতটুকু সময় আছে। সেকেন্ড ইয়ারের সিলেবাস সবচেয়ে কঠিন সিলেবাস। তো এই সেকেন্ড ইয়ারে আমাদের কিন্তু একটা কোর্সে ভর্তি চলছে। ইতিমধ্যে 10 তারিখে একটা ব্যাচ শুরু হয়েছে আমাদের নতুন ব্যাচে। তোমরা অনেক রিকোয়েস্ট করেছো যেন আর একটা ব্যাচ আমরা ঈদের আগে চালু করি। তো আমাদের 26 মার্চ পর্যন্ত একটা নতুন ব্যাচে আমরা ভর্তি নিচ্ছি, যেটা ঈদের পরপরই অর্থাৎ 7 মার্চ তারিখ থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হবে। এই ব্যাচটাতে তোমরা ভর্তি হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের সর্বশেষ ব্যাচ হতে পারে, এরপরে আমরা আর ব্যাচ চালাবো না। ইতিমধ্যে আমাদের 4টা ব্যাচ হয়ে গেছে, এটা হলে 5টা হবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি রিকোয়েস্ট করবো এই ব্যাচটাতে তোমরা জয়েন হয়ে যাও। একদম English compulsory A to Z detail live class পাবা। সবচেয়ে কঠিন সাবজেক্ট এটা, সবচেয়ে বেশি সংখ্যক স্টুডেন্ট ফেল করে কিন্তু এই ইংলিশ কম্পালসারি সাবজেক্টে, এবং বিবিএর বিজনেস কমিউনিকেশন, এই দুইটা কোর্সে কিন্তু ভর্তি চলবে। তো যাই হোক, এই ক্লাসগুলো করবা, পাশাপাশি রেগুলারলি একদিন পর পর তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের রুটিন মাফিক পড়াশোনার ব্যবস্থা, যাতে করে কি ওই শেষ সময় কোনটা ছেড়ে কোনটা পড়বা এর মধ্যে পড়তে না হয়। তোমরা জানো ইনকোর্স পরীক্ষা বাধ্যতামূলক, মানে সবকিছু একটা গোছানো পরিস্থিতির মধ্যে কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিয়ে এসেছে। মানে পড়াশোনা ছাড়া এখানে আর কোনো উপায় নাই। তুমি যদি রেগুলারলি না পড়াশোনা করতে পারো তুমি নিশ্চিতভাবে ফেল করবা, অনার্স কমপ্লিট করার স্বপ্ন তোমাকে বাদ দিতে হবে। আমার কথা কি তুমি বুঝতে পারলে? তুমি রিসেন্ট অ্যাক্টিভিটি আমাদের ভিডিওগুলো দেখো না কেন, কতগুলো আপডেট এনেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, কতগুলো ইনিশিয়েটিভ তারা নিয়েছে। তো এই জন্য পড়াশোনার বিকল্প কিছু নয়, আমাদের কোর্সে জয়েন করে আমাদের নোটসগুলো নাও, সাজেশনগুলো নাও, আর সেইভাবে আমরা যেভাবে তোমাদেরকে পড়া দিব, পড়া নিব, সেভাবে পড়াশোনা করো আর রেগুলারলি ক্লাস করো। আশা করছি ভালো কিছু হবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, রেজাল্ট নেওয়ার টেনশন করিও না, আমি তো বললাম এটা মাঝে মাঝে একটু চেক দিবা, তাহলেই তোমরা নিজের খবর নিজেই পেয়ে যাও, আমাকে প্রশ্ন করতে হবে না। হ্যাঁ, তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।